Hello friends, funny master অদ্রিতের channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে নিয়ে চলে এলাম আরও একটা লং ভিডিও। আর দেখতেই পাচ্ছ আমরা সকলে কিন্তু সেজে গুজে একদম রেডি হয়ে গেছি, কারণ আজকের দিনটা মানে এই ভিডিও যেদিন করেছি এই দিনটা আমাদের কাছে একটা ভীষণ একটা স্পেশাল দিন ছিল। কারণ আজকে এই যে ছোটো জিজুর হ্যাপি বার্থডে, আর শুধু বার্থডে বলে কথা না, 50 ইয়ার্সের বার্থডে হচ্ছে। তো আমরা তো সবাই ভীষণ খুশি, আমাদের জিজু হাফ সেঞ্চুরি করে ফেলেছে। তো তার জন্য জিজু আমাদেরকে রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করাবে, আমরা অনেক আনন্দ করব। তো দেখো আমাদের গাড়ি চলে এসেছে, আর ডুগু মিঠি সবাই উঠে পড়েছে, আমরাও উঠে পড়েছি। তো আমাদের ডেস্টিনেশনটা কোথায় সেটা তোমাদের একটু পরেই বলছি। তো দেখো গাড়িতে উঠে মিঠি এরা তো খুব দুষ্টুমি করছে আর খুব বদমাইশি করছে। আর এই দেখো আমাদের ডেস্টিনেশন মনে হচ্ছে চলে এসছে, কারণ আমরা চলে এসেছি ফিয়েস্তা, যেটা হাওড়াতে। এবার আমরা এখানে নেমে পড়েছি, কিন্তু এখানে একটা ব্যাপার আছে। এখানে আমার ভাই, তারপরে আমার মানে আমার দিদির ছেলের আগে কিন্তু এসে সুন্দর করে এগুলোকে মানে ডেকোরেশন করে গেছে, মানে হোটেলের লোকের সাথে কথা টথা বলে এখানে ডেকোরেশন করে গেছে। তাই জিজুকে আমরা ঢুকতে দেবো না। এই দেখো আমি একটু ভিডিও করে নিচ্ছি। আজকে আমি খুব সেজে গুজে এসেছি শাড়ি টাড়ি পরে। আর এই দেখো লিফটে করে উঠছি, জিজুকে আমরা ঢুকতে দেবো না বলে আমরা আগে তাড়াতাড়ি উঠে পড়েছি, দিয়ে আর যদি কিছু বাকি থাকে সেটা করে জিজু ঢুকলে আমরা সারপ্রাইজ দেবো। তাই জন্য জিজুকে আমরা নিচে থাকতে বলেছি, আমরা আগে আগে সবাই উঠে পড়েছি। আর দেখো এখানকার অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর, খুব ভালো লেগেছে, ভীষণ মানে একটা আলাদা ভালো লাগা এখানে রয়েছে। আর খাওয়া দাওয়ার কথা তো মানে ছেড়েই দাও, ভীষণ সুন্দর। এই দেখো কত সুন্দর করে আমার ভাই এসে সকালে সাজিয়ে দিয়ে গেছে, মানে লোককে দিয়ে সাজিয়ে দিয়েছে। এবার চলে এসেছে জিজু। আর এই যে জিজুর মাথায় তাড়াতাড়ি করে আমার দিদির ছেলে ওই ক্রাউনটাকে পরে যে মাথায় বার্থডের সময় সেটাকে পরিয়ে দিয়েছে, আর জিজু ওটা পরেই রয়েছে, খুলছে না। আর আমরা তাড়াতাড়ি করে একটু করে ফটো তুলে নিচ্ছি, একটু হাসাহাসি করছি এটা নিয়ে। তো যাই হোক, এত সুন্দর মানে সন্ধ্যাটা খুব ভালো, মানে আমরা এনজয় করছি সবাই মিলে, মিঠি, ডুগু, তারপরে আমার ছেলে অদ্রিত, সবাই মিলে মজা করছে ওখানে, দুষ্টুমি করছে, খেলা করছে। আর ওখানটা মানে খুব বেশি লোকজন ছিল না, একটু ফাঁকা ফাঁকাই ছিল বলে বেশ ভালো, মানে আরও বেশি ভালো লাগছিল আমাদের। আর এই দেখো সুন্দর কেক চলে এসেছে। আর এই কেকটা কে বানিয়েছে তোমরা তো নিশ্চয়ই গেস করতেই পারছো যারা আমার ভিডিও দেখো। হ্যাঁ, এটা শরণ্যাই বানিয়েছে, শরণ্যার স্কুপার ডুপার কুলের থেকে এই কেকটা। তোমরা কিন্তু এত সুন্দর কেক চাইলেই অর্ডার করতে পারো শরণ্যার স্কুপার ডুপার কুলে গিয়ে। ওটা কিন্তু জোম্যাটোতে, সুইগিতে তোমরা অবশ্যই পেয়ে যাবে, অর্ডার করতে পারবে। আর এমনি এত সুন্দর সুন্দর কেক যে ও বানায় সেটা সত্যি মানে আমাদের মানে আমরা অন্য কোথাও থেকে আর কেক অর্ডার করতেই পারি না, ও এত সুন্দর করে কেক বানায় বলে। তো যাই হোক, এবার কেক কাটিংয়ের পালা। তার আগে আমি একটুখানি ফটো তুলে নিচ্ছিলাম, একটু ভিডিও করে নিচ্ছিলাম। চারিদিকটা এত ভালো লাগছিল, হালকা মিউজিক হচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। আর ফাঁকা ফাঁকা ছিল বলে আরও বেশি ভালো লাগছিল। আর এই যে এবার কেক কাটিং হচ্ছে।
Cake cutting complete. তো কেক কাটিংয়ের পর এটাও একটা ইম্পর্টেন্ট পার্ট যে কেকের ক্রিম লাগাতে হবে। তো দিদি এসে জিজুর গায়ে লাগিয়ে দিল, জিজু সবাই গায়ে একটু একটু করে লাগিয়ে দিচ্ছে কেকের ক্রিম। তো এই নিয়ে একটু মজা হচ্ছে আমাদের, বেশ ভালো লাগছে। সবার গালে একটু একটু করে জিজু কেকের ক্রিম লাগিয়ে দিল, আমরাও একটু করে জিজুর গায়ে লাগিয়ে দিলাম, এইভাবে চললো। তারপরে আমার ছেলে শুরু হলো ডান্স, ও নাচ করতে শুরু করে দিল ওখানে। মানে ওখানে একটা গান হচ্ছিলো, যে গানটা মনে হয় ওর একটু পছন্দ হয়েছে, তাই জন্য গান মানে সেই গানের তালে তালে নাচছে, আর এমনভাবে নাচছে সেই নাচ দেখে তো আমাদের সবাই খুব হাসি পেয়ে গেছে। তো আমরা ওর নাচ দেখছি আর হাসছি, আর খিদেও পেয়ে গেছে এবার। তো আমাদের এবার খেতে হবে, তাই চলে এসেছে মেনু কার্ড। মেনু কার্ড থেকে আমরা যা যা খাবার অর্ডার করবো সমস্ত কিছু অর্ডার করে নিলাম। আর এই দেখো আমাদের অদ্রিত প্লেট পেয়েই আগে একটুখানি সস নিয়ে, গ্রিন সসটা নিয়ে একটু খেতে শুরু করে দিল। তো যাই হোক, খাওয়া দাওয়া তো আমাদের সমস্ত কিছুই কমপ্লিট। খাওয়ার ভিডিও আর কিছু করতে পারিনি। খাওয়া দাওয়াগুলো এত ভালো ছিল, এত সুন্দর ছিল যে তখন খেতেই ব্যস্ত হয়ে গেছিলাম, আর ভিডিও করতে পারিনি। তো খাওয়া দাওয়া এবার কমপ্লিট। এবার আমরা বাইরে দাঁড়িয়ে আছি, গাড়ি বের করছে, তো অদ্রিত এখানে দাঁড়িয়ে আছে, আর আমরা সবাই এবার বাড়ি যাব। মানে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত এতটা সময় এত সুন্দরভাবে কেটে গেল, মানে বুঝতেই পারলাম না। সেই মানে সকাল থেকে আমরা যাব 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 এরকম একটা এ করছি। আর জায়গাটা দেখো কত সুন্দর, আর গাড়িতেও আমরা উঠে পড়েছি। আজকের দিনটা এত সুন্দরভাবে আমাদেরকে উপহার দেওয়ার জন্য জিজুকে অনেক অনেক thanks. আর জিজু যেন সুস্থ থাকে এবং সারা জীবন আমাদের পাশে এরকমভাবেই থাকে। আর এবার আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে এবার তো ঘুমোতে হবে, মানে এত টায়ার্ড হয়ে গেছি আমরা সবাই খাওয়া দাওয়া করে। So tata. আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। টাটা।